দেখে নামতে পারে যে ওই জায়গাটা জলা আছে, ওই জায়গাটাই মোর জায়গা, ওই নি বাসস্থান, ওই নি মনে করেন যে নামতে হইবে, ওই নি ল্যান্ড করতে হইবে। কবুতরের বাইবেলা কাঠ পিটাইয়া পার্টিশন করে খোপ বানাই দিছি। এদিক দিয়ে আপনার যে কিছু সবজি গাছ লাগাইছিলাম, হ্যাঁ মনে করেন যে মাইককে জেকে গেছে, সুন্দরবন সুন্দরবন ফিল, হলে উড়ে মজা পাইবে না। সুন্দরবন সুন্দরবন ফিল থাকলেও আপনার যে হেলিকপ্টার ল্যান্ড করলে উপরে দিয়ে বোঝা যায় না যে ওই জায়গায় আমি ল্যান্ড করবো, একটু জলা আছে। আপনার যে বালির উপরে রোপণ করলেও হয়, মানে হালকা পাতলা একটু সাপোর্ট পাইলেই হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। সকাল সকাল উঠতে গেছি ছাদে, এই ড্রামটা এনে হালাইছিলাম। এটা কিন্তু পানি খাওয়ার নিয়ে পট কবুতরের অতিরিক্ত হইলে যা হয় আর কি। আর কিন্তু মনে করেন যে টাহাত দিয়ে আনছি, চারাত দেয়নি নে, গুরু গাড়ার মাঝে মধ্যে কইলে পানি ফুনি খাওয়াইতে এরম হালাই হইলে এথই। যাই হোক, ওই মোর নয়টার ফুল গাছ দেখেন, যেখানে কই তোর এইহিনি নয়টার ফুল গাছ পুরো দফা রফা লাগাই লাইছে। আগে কয়টা ফুল টুলের মুখ দেখতাম, এখন মনে করেন যে দেখা যায় না, কেন সবুজ সবুজ পাতা হইলে হেই মনে করেন যে ঘুরে ফিরে উগলে টুকলে খাইয়ে লেয়। হ্যাঁ দেখেন অবস্থাটা দেখেন, আমি যে এখানে একটা কামান লই আইছি না থুক্কা এই ক্যামেরাটা লই আইছি, এই মনে করেন যে ডরায় না, অভ্যস্ত আর কি, ঠিক আছে। আর কবুতর টুকটাকভাবে ল্যান্ড করানোর জন্য কি করছি জানেন, একটা রড বিছিয়ে দিছি, জানে উফরিত দিয়াইয়া টিনে বইবে, হ্যাঁ, আর টিন দিয়াইয়া লোয়ার উপরে বইবে, লোয়ার উপরে দিয়ে ডাইরেক্ট খোপের ভিতরে ঢুকিয়ে যাবে। এই হলে আমার খোপ ওরফের লফ বা ঘর যেটাই কন, এর ভিতরে আপনার যে কাঠ পিটাইয়া পার্টিশন করে খোপ বানাই দিছি, হ্যাঁ আপনারা জানেন। সবাই রিল্যাক্স মোডে আছে। আবার একটু গরম পড়ছে তো সে কারণে মনে করেন যে একটু ঠান্ডা ঠান্ডা, মানে ওরা ঠান্ডা ঠান্ডা, অগ শরীর ঠান্ডা ঠান্ডা না, হ্যাঁ উত্তেজনাটা একটু কম দেখায় আর কি। আর টিনের ঘর তো সেখানে মনে করেন যে রোদটা একটু বেশি পড়ার কথা। এর পেন্নে আপনার যে সব কিন্তু সাইলেন্ট মোডে আছে, সব কিন্তু সাইলেন্ট মোডে আছে দেখেন। আর তারা কিন্তু অভ্যস্ত, ক্যামেরা ক্যামেরা লই যেতে একটু বগর বগর করি সামনে গিয়া, তাহলে মনে করেন যে লড়ে চড়ে না, দেখতেই তো পারছেন লড়ে চড়ে না। আর গরমটা বেশি, আবহাওয়াটা তো একটা ভালো না, সেই কারণে মনে করেন যে ঠান্ডা। হ্যাঁ এই ঠান্ডা কিন্তু সেই ঠান্ডা না, এই ঠান্ডা হইলে আপনার যে কি গরমের ঠেলায় আর উত্তেজনা দেখামো কি ভাল লাগে না শরীরে, এর লেগে জিমের বইতেই এটা হইলো সেই ঠান্ডা। যাই হোক, এখন আমরা কিন্তু বাইরেই, আমার লফটা কিন্তু খোলামেলার ভিত্তে একটা ঘর, ঘরের ভিত্তে খোপ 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 খোপ, হের ভিত্তে কইতো, মানে সুন্দর একটা প্লেসের ভিত্তেই আছে। আর এদিক দিয়ে আপনার যে কিছু সবজি গাছ লাগাইছিলাম, হ্যাঁ মনে করেন যে মাইককে জেকে গেছে, অনেক কিছুই লাগাইছি। এর ভিতরে টেকছিল আপনার যে পুঁইশাক গাছটা, এটা কিন্তু আপনার যে লাল পুঁইশাক গাছ, আর পাতাগুলো আপনার যে একটু কালচা টাইপের লালচা টাইপের হয়, হ্যাঁ সবুজ হয় হালকা হালকা, ডাঙ্গ যাহাকে বলে ডাঙ্গও কয়, আবার আমরা যে পুঁইশাক কয়, ডাঙ্গকে আমরা যে ডাডারে, এই কোনায় হয়েছিল, এই কোনায় দিয়ে আপনার যে আইতে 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 এই পর্যন্ত আইছে, ঠিক আছে, এই কোনাটা পর্যন্ত আইছে। এই দেখছেন এই যে লাল, ডাঙ্গো পড়ে রয়েছে। এটা কিন্তু মূল শাখা না, মূল শাখা সিরে সিরে অস্থির হয়ে গেছে। এখন এই মনে করেন যে হালাই হালাই থুইছি, ওই হালকা পাতলা মাটি মুটি পানি পুনি পাইছে, সেখানে মনে করেন যে কয়েকটা পাতা জাগছে। আর এটা তো পুঁইশাক গাছ, পুঁইশাকে আপনার যে বালের উপরে রোপণ করলেও হয়। মানে হালকা পাতলা একটু সাপোর্ট পাইলেই হয়। এই হলো অবস্থা। আর আমার লফটার অবস্থা দেখছেন, এই হলো লফট, আর এই সাইডে আপনার যে ফিল্ড ওরফে মাঠ যাই কন, এরকমের খোলামেলা যদি কবুতর পালন করতে পারেন তাইলে কবুতরের পক্ষে ভালো হয়। আর কবুতরের পক্ষে ভালো হইলে মনে করেন যে মালিক কর্তৃপক্ষেরও ভালো। যা বলা দরকার ফার্স্টই নয়টা ফুল গাছটার আপনার যে দফা রফা লাগাই লাইছে, এখনও কিন্তু দফা রফাই লাগাইতেছে। হ্যাঁ, তাদের কি বলবো, তাদের সামনে গেলেও মনে করেন যে ডরায় না, জানে যে দৈনিক ভিডিও করি, হেমোরে আর কি হরবে। হ্যাঁ, হরতে থাক ভিডিও। আর এইটা যেটা দেখতে পারতেছেন এইটা হলো আপনার যে বাম, এইটা বাম আপাতত লাউ খাতের বা মনে করেন যে উস্সি বা সিম হেয়ের মাছা মশা করতে পারে। ওইটা বানাইছি পাকাপোক্তভাবে গাব কষা দিয়ে। গাব কষা আপনার যে একটু শক্তপোক্ত হয় অন্য অন্য ডালের চেয়ে, বুঝতে পারছেন? আর ওই সাইডে দেখতে পারছেন আর একটা ছাদে, হ্যাঁ, ওই আপনার যে ইয়া সুপারি হুগাইতেছে, কাঁচা সুপারি হুগাই দিলে ওটার দামটা একটু বৃদ্ধি পায়। আর এই সাইডে দেখতে পারতেছেন না ওই যে চকলেট কালারের, হ্যাঁ, ওই হলো গোবর দিয়ে মূর্তি বানাইতেছে, পরবর্তীতে কি হবে জ্বালানি হিসেবে ব্যবহার করবে। মানে পুরো গ্রাম্য প্রকৃতির বৃত্তে কবুতর রাখলে ভালো হয়। আবার যদি বেশি মনে করেন যে গাছপালা থায়, পুরা সুন্দরবন সুন্দরবন ফিল, তাহলে উড়ে মজা পাইবে না। সুন্দরবন সুন্দরবন ফিল থাকলেও আপনার যে হেলিকপ্টার ল্যান্ড করলে উপরে দিয়ে বোঝা যায় না যে ওই জায়গায় আমি ল্যান্ড করবো, একটু জলা আছে, এরকমের জলা থাকলে ভালো হয়। আর এরকম জলা থাকলে মনে করেন যে এটা একটা নিশানা। কবুতর যদি উফরে ওঠে, সাধারণত ড্রোনে যদি উফরে উঠান, একটু খালি জঙ্গলের মাঝখানে যদি উফরে উঠান, ওই যদি একটু জায়গা থাকে, উফরে দিয়ে ফুটেজটা দেখলে মানে ফুটতে থাকে ওই জায়গাটা খালি। এই রকমের কবুতর যদি এরকম উড়ান টুরান, যেগুলো পিনে গাইতে যাইবে, সেই সময় চেনার লেগে আপনার যে যদি একটু মাঠের নাম থাকে উফরি দিয়ে ওইটা ফোড়ে আর কি, দেখে নামতে পারে যে ওই জায়গাটা জলা আছে, ওই জায়গাটাই মোর জায়গা, ওই নি বাসস্থান, ওই নি মনে করেন যে নামতে হইবে, ওই নি ল্যান্ড করতে হইবে কবুতরের বাইবেলা। যাই হোক, দেখেন প্লেসগুলা। যাই হোক, ফুটেজটা দেখছেন, ফুটেজটা কিন্তু মারাত্মক ফুটেজ হয়। ক্যামেরা কুমেরা যাই হোক, সুপারি গাছ, আশেপাশে নাহলি গাছ, এবার রেন্ডি গাছ, এর ভিত্তে মনে করেন যে আমাকে বিল্ডিং দেয়া, এরপরে উফরে মানে তিনতলা ছাদের উপরে কবুতরের খোপটা, এর উপরে আপনার যে কৈতরগুলো দেখতে মোটামুটি খারাপ লাগে না। যাই হোক, আজ ভিডিও তাহলে এই পর্যন্ত। ভিডিওতে ভুল ত্রুটি থাকলে সবাই দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।